সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এসআর মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটটির নাম ভারগন, যার প্রস্তুতকারক হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড। ভারগন ট্যাবলেটটি জেনেরিক হচ্ছে ক্লোরপেরাজিন মেলিয়েট ফাইভ মিলিগ্রাম এবং আজকে আমার ভিডিওটিতে এই ভারগন ট্যাবলেটটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। কোন রোগের জন্য এই ভারগন ট্যাবলেটটি চিকিৎসকরা নির্দেশিত করে থাকে, কারা সেবন করতে পারবে, কতটুকু পরিমাণ করা যাবে, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ভিডিওটি শেষে প্রতিবারের মতো জানিয়ে দেব এই ট্যাবলেটটি বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভারগন ট্যাবলেটটি সাধারণত রেডিয়েশন থেরাপি, ক্যান্সার কেমোথেরাপি, শল্য চিকিৎসক এবং অন্যান্য আরো রোগ এর উপর নির্ভর করে এই ভারগন ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে। অবস্থাজনিত তীব্র বমি বমি ভাব এবং বমি নিয়ন্ত্রণের জন্য মাথা ঘোরানো, মেরিয়াস রোগ এবং কানের অন্যান্য সমস্যা যেমন কানে ভোঁ ভোঁ শব্দ হওয়া বা কানে দুম মেরে যাওয়া সমস্যার জন্য এই ভারগন ট্যাবলেটটি চিকিৎসকরা নির্দেশিত করে থাকে। মানসিক রোগ বা ব্রেনের কোনো রোগে জটিলতায় ভুগছেন তাদের জন্য বা যারা হার্ট ডিজিজ বা ব্রেন স্ট্রোকের রোগী তাদের জন্য এই ভারগন ট্যাবলেটটি ডাক্তাররা চিকিৎসা অনুযায়ী এবং রোগের তীব্রতা অনুযায়ী নির্দেশিত করে থাকে। চলুন জেনে নেওয়া যাক এই ভারগন ট্যাবলেটটির মাত্রা ও সেবন বিধি সম্পর্কে। শিশু দুই বছর অথবা দশ কেজি ওজনের নিচে বাচ্চাদের জন্য নির্দেশিত নয়, তবে অবশ্যই অপ্রাপ্ত এবং শিশুদের ক্ষেত্রে এই ভারগন ট্যাবলেটটি ব্যবহারের সময় অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ আপনি নিতে পারেন অথবা নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন জেনে নেওয়া যাক প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ভারগন ট্যাবলেটটি কিভাবে ব্যবহার করা যায়। এই ভারগন ট্যাবলেটটি সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে রোগের তীব্রতা অনুযায়ী দিনে দুই পিস করে তিন বেলা অথবা এক পিস করে তিন বেলা বা প্রয়োজন স্বার্থে তিন পিস করে তিন বেলা খাবার পর সেবন করা যেতে পারে। তবে এইসব ডোজ নির্দিষ্ট মাত্রায় বা কতটুকু পরিমাণ লাগতে পারে কোন রোগের জন্য এটি একজন রেজিস্টার চিকিৎসক খুব ভালো করে বুঝবেন। চলুন এবার জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ঘুম ঘুম ভাব, চোয়াল, গলা, পিছনের পেশি সংকুচিত হওয়া, অস্বাভাবিক জিহ্বা, মুখমণ্ডল নাড়াচড়া, ধীর গতিতে কথা বলা অথবা কথা বলতে কষ্ট হওয়া, গিলতে কষ্ট হওয়া, অস্থিরতা, কাঁপুনি সহ চোখ ও হলদেটে হয়ে যেতে পারে চোখ ও গায়ের চামড়া। এরকম কোনো সমস্যা দেখা দিলে ওষুধটির সাথে সাথে বন্ধ করে আপনার নিকটস্থ কোনো ফার্মাসিস্ট অথবা একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। গর্ভাবস্থায় ও স্তনদানকালে প্রোক্লোরপেরাজিন ব্যবহারের ক্ষতিকর কোনো প্রতিক্রিয়া সম্পর্কে এখনো কোনো সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। চলুন জেনে নেওয়া যাক এই ভারগন ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। এই ভারগন ট্যাবলেটটি অতি সস্তা এবং সুলভ মূল্যে আপনারা বাজারে পেয়ে থাকবেন। এই ভারগন ট্যাবলেটটির প্রতি পিস ট্যাবলেটের মূল্য পঁয়ষট্টি পয়সা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। অন্য কোনো ওষুধ বিষয়ে জ্ঞান পেতে হলে বা ধারণা পেতে হলে নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি সেই ওষুধটির উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। এবং অবশ্যই মিস করবেন না এসআর মেডিসিন বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।